কলকাতা চলচ্চিত্র উৎসবে দেখানো হলো সুমন ঘোষের মানে পরিচালনায় ডকুমেন্টারি পরমা, অপর্ণা সেনকে নিয়ে। আর সেটা নিয়ে কথা কথা বলবো পরিচালক সুমন ঘোষের সঙ্গে। সুমন দা, এই ডকুমেন্টারির জন্য রিসার্চটা কতদিন ধরে হয়েছিল?
রিসার্চ আমি বলবো পঁচিশ বছর ধরে, যবের থেকে আমরা বড় হয়েছি অপর্ণা সেনের ছবি দেখছি এবং একটার পর একটা পরমা, পারমিতার একদিন, এই সব ছবিগুলো, এগুলো তো আমাদের ছোটবেলার ছবি। সেইখান থেকে কিরমভাবে একটা বাঙালির মনন তৈরি করছে একটা মহিলা, ডেফিনেটলি মহিলাদের তো বটেই আর কি। সো সেইটা একটা ইন্সপিরেশন তো ছিলই, বাট প্রপারলি রিসার্চে ডকুমেন্টারির জন্য শুরু দুই তিন বছর তো বলবোই আর কি, যবের থেকে ভাবে।
অপর্ণা সেন বোধহয় সেই মহিলা যিনি বাঙালির মনন এবং বাঙালিকে মানে মহিলাদেরকে কিভাবে তারাও যে বেরিয়ে এসে কিভাবে কাজ করার থেকে শুরু করে এবং কিভাবে তারা বোল্ড ভাবে কথা তাদের নিয়ে নিজেদের নিয়ে কথা বলার এই সাহসটা বোধহয় অপর্ণা সেন আলাদাভাবে দিয়েছেন।
অ্যাবসলিউটলি, যদি তুমি মনে করো তোমাদেরও ছোটবেলায় পরমা দেখা বারণ ছিল আমাদের, তারপরে thirty six Chowringhee Lane was an adult film. So তার থেকে আমার মনে হয় যে এই যে লিবারালিজম যেই জিনিসটা আর কি, মহিলাদের লিবারেশন, উইমেন্স লিবারেশনের মুভমেন্ট, যেটা এখন লাস্ট আমি বলবো দশ বছরে, কিন্তু সেটা ভাবা যায় যে আমি সেটাই ভাবছিলাম যে নাইনটিন এইট্টি ফাইভের ছবি পরমা, সেইখান থেকে শুরু হয়েছে ওনার কাজ আর কি। এবং তারপরে not only film maker, আমরা কেন বলছি এটা সানন্দার ব্যাপারটা দেখাই, নানান দিক থেকে ওনার যে এই যে ব্যাপ্তি কাজের, সেটাই তুলে ধরার এবং আলটিমেটলি মানুষটাকে তুলে ধরা এই কাজের মাধ্যমে।
আর একটা জিনিস যেটা ওনার ছবি থেকে ভীষণভাবে স্পষ্ট এবং যেটা তোমার ডকুমেন্টারি থেকেও আমরা পেলাম, সেটা হচ্ছে আস্তে আস্তে অ্যাজ এ ফিল্ম মেকার কিভাবে উনি আর কি মানে রাজনীতির কথা পরিষ্কারভাবে না বলেও ওনার ছবির মধ্যে দিয়ে ওনার স্বচ্ছ ভাবনাটাকে তুলে ধরছেন।
অ্যাবসলিউটলি, সেটাই আমি দেখেছি যে উনি যেই সব কাজ করেছেন, সে ওনার সানন্দা বলো বা রাজনীতিতে এখন তো ওনাকে নিয়ে এত কথাবার্তা হচ্ছে বা হোয়াটএভার, কিন্তু ওনার ছবির মধ্যে আমরা সেটা পাই, ঘরে বাইরে আজ বা মিস্টার অ্যান্ড মিসেস আইয়ার, ওই ছবিগুলোর মধ্যে দিয়েও পরের দিকে, এবং যখন থেকে উনি অ্যালার্ট হতে শুরু করলেন রাজনীতির এতে, সো সামহাও ওনার কাজ এবং ব্যক্তি একটা সংমিশ্রণ আছে, যেটা আমার খুব তুলে ধরার ইচ্ছে ছিল এই ডকুমেন্টারিটাতে।
পরের দিকের ছবিগুলোতে অ্যালার্ট হতে শুরু করেছে তখন, হ্যাঁ একদমই তাই। কিন্তু এরকম ডকুমেন্টারি মানে মুক্তি পাবে সেটা বোধহয় এটা তোমার ক্ষেত্রে একটা আলাদা বিরল ঘটনা হতে চলেছে।
হ্যাঁ, দেখা যাক, মানে আগেও হয়েছে ইন্ডিয়াতে, বাট আজকাল আর মানে হয়নি অনেক দিনে। সো এবং অপর্ণা সেনের উপর ডকুমেন্টারি কলকাতায় যদি রিলিজ না পায় তাহলে আর কোন ডকুমেন্টারি করবে, এবং তাই আমরা আশাবাদী, দেখা যাক কি হয়।
কি বললেন রিনাদি দেখে?
এখনো ছবিটা দেখেননি রিনাদি, রিনাদি দেখবে একুশ তারিখ। উনি সেই দিনকে আমি বলেছিলাম যে ওখানে না দেখতে শিশির মঞ্চে, because screening is not good, so INOX একটা স্পেশাল স্ক্রিনিং হবে, সেখানে উনি দেখবেন।